আচ্ছা, কাজ নিয়ে কোনো প্রবলেম হয়েছে আপনাদের?
না ওস্তাদ, আপনি যেভাবে শিখাইছেন এভাবে মনে করেন যদি শিখাইতে পারে, এভাবে যদি শিখান তাইলে কোনো মানুষই না শিখার কোনো অপশন নাই ওস্তাদ, সবাই শিখতে পারবে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে শেখা সম্ভব এই তো।
শিখা একবারে সম্ভব ওস্তাদ, আপনি যেভাবে বোঝান এভাবে বোঝাইলে।
যারা কাজ শিখতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ওস্তাদ নিঃসন্দেহে এখানে আপনার কাছে এসে কাজ শিখতে পারে ওস্তাদ। আর এরকম মাল মানে যে কোনো মানুষ যে কোনো অবস্থায় আসে আপনার এখানে কাজ শিখে যেতে পারে ওস্তাদ।
কাজ শিখতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, কোনো রকম কোনো টেনশন চিন্তা চেতনা নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আজকে আমাদের মানে আপডেটমূলক ভিডিও 16 নাম্বার ব্যাচ বিদায়ের ভিডিও। তো এই বিষয়ে আজকে আমরা কিছু কথা বলবো। যেহেতু আজকে আমরা ভিডিওটা মানে করতেছি রমজানের প্রায় 25-26 রমজানে। তো আপনারা ভিডিওটা দেখতেছেন প্রায় আজকে আমাদের ঈদের পরে 3-4 দিন পরে ভিডিওটা দেখতেছেন। মূলত মানে ওই সময় ব্যস্ততার কারণে আমরা ভিডিওটা ছাড়তে পারি নাই, এই কারণে আমরা ভিডিওটা ছাড়তে একটু লেট করলাম। যাই হোক, ওইটা কোনো বিষয় না। তো আমাদের শেষ ব্যাচ, ঈদের আগের যে শেষ ব্যাচ বিদায়ের ভিডিও, সে আপডেটটা আপনাদেরকে দেয়া হয় নাই, তো এই আপডেটটা আজকে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, আমরা অলরেডি মূল পর্বে চলে আসলাম। আপনারা এখানে দেখতেছেন আমাদের স্টুডেন্টরা সবাই এখানে আছে, 16 নম্বর ব্যাচের মোটামুটি। তো যেহেতু আজকে আমাদের শেষ ব্যাচ, আমাদের প্রতি মাসে যেহেতু ব্যাচ দুইটা কন্টিনিউ হয়, সেই কারণে আমরা মানে আমাদের দুই ব্যাচ মিলে 8-10 জন থাকে। তো আমাদের যেহেতু 15 নম্বর ব্যাচ বিদায় নিয়েছে, সেই আপডেট আমরা আপনাদেরকে দিয়েছি। এখন 16 নম্বর ব্যাচ বিদায়ের পালা। তো আসলে কে কতদূর কাজ শিখতে পারছেন আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব, কারণ এইভাবে আর ক্যামেরার সামনে কোনোদিন আসা হবে কিনা জানি না তাদেরকে নিয়ে। তো শুরুতে আমরা এই পাশে চলে যাব আমাদের যে জুয়েল ভাই আছে কুমিল্লা থেকে, উনি যেহেতু শেষ ব্যাচের আমাদের। আজকে আমরা ভিডিওটা যেদিন বানাইতেছি প্রায় 26 রমজান মেবি। যাই হোক, আজকে আমাদের বিদায়, যেহেতু আমরা ভিডিওটা পাবলিশ করতেছি আপনাদের হয়তো ঈদের 4-5 দিন পরে আজকে যারা ভিডিও দেখতেছেন, কারণ অনেক ব্যস্ততার কারণে আমরা ভিডিওটা আগে দিতে পারিনি, এই কারণে এখন ভিডিওটা দিচ্ছি আপনাদের আপডেটটা জানানোর জন্য। তো শুরুতে আমরা জুয়েল ভাইয়ের কাছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, তো জানি তো আপনি অসুস্থ, মোটামুটি গলা ব্যথা, যার কারণে গলায় কিছু পেঁচায় রাখছেন।
জি জি জি
যাই হোক, ওই শারীরিক সমস্যা থাকতেই পারে মানুষের, এটা স্বাভাবিক। তো আমাদের কাজের আপডেট নিয়ে আমরা একটু কথা বলবো বা জানার চেষ্টা করবো, যেহেতু আমরা আজকে বিদায় নিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমাদের কাজের আপডেটগুলোকে একটু জানার দরকার। তো আপনি যে এক মাসের কোর্স নিয়েছেন, পরিপূর্ণভাবে কাজটা কি শিখতে পারছেন?
জি জি, আমি প্রথমে শিখছি ওয়ারিং, তারপরে শিখলাম যে কিনা মোটর বাদাই, তারপরে শিখলাম যে ওই আছে না কিনা চার্জার বাদাই কমপ্লিট।
আচ্ছা
এখন এখন প্রায় আমার আছে না কিনা ওই যে কিনা কন্ট্রোল বক্সও প্রায় কিনা শেষ কাজ।
আচ্ছা,
এখন আমি যদি কিনা বাড়িতে যাই ইনশাল্লাহ, মানে কিনা সব রকম সমস্যা আমি ইনশাল্লাহ কিনা সমাধান করতে পারবো
আমাদের অটো ডিপার্টমেন্টের যে কোনো সমস্যার সমাধান আপনার দ্বারা এখন সম্ভব?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আগে তো মনে করেন যে কিনা সব কাজে ধরেন না কিনা বডি বা এই যে কিনা বডি বা বিভিন্ন ধরনের আগে তো পারতাম না।
আচ্ছা
তো এখানে যখন আসছি তখন তো আমার কাছে একটু আছে না কিতা কনফিউজ ইয়া করছিলাম ছিলাম যে কিতা পারবো না, কিন্তু ইনশাল্লাহ আজকে আমার কাজ একদমই শেষ, ঠিক আছে, কমপ্লিট।
আচ্ছা, যেহেতু রমজান মাসে আমরা অনেক কষ্ট করে কাজগুলো করলাম সেই প্রেক্ষাপটে তো আপনার দ্বারা এখন যে কোনো মোটর ব্যান্ডিং করা সম্ভব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো মোটর, জি জি একদম একদম কিতা কমপ্লিট সম্ভব।
যে কোনো চার্জার ব্যান্ডিং করা সম্ভব?
ধরেন না কিতা 60 ভোল্ট বা কিতা 48 ভোল্ট, একদম যে কোনো চার্জার বাদাই করা সম্ভব আমার পক্ষে ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে বাদাই করতে পারবেন
একদম 100% গ্যারান্টি সহকারে যে কিতা বাদাই করে দিতে পারবো কাস্টমারকে।
কাস্টমারকে? আচ্ছা, যে কোনো গাড়ি ওয়ারিং আর এমন
যে কোনো গাড়ির ওয়ারিং ধরেন কিতা 4 তারের 7 তারের সব A to Z complete.
আপনার যে কোনো control box মেরামত করতে পারবেন?
যে কোনো control box ধরেন কিতা মিক্স হোক বা রিক্সা বা আছে কিতা ডাটাই, একদম একদম যে কোনো control box ইনশাল্লাহ পারবো 100%।
যে কোনো control box. আচ্ছা, যাই হোক, কোনো প্রকার মানে সন্দেহ নাই তো মনের ভিতরে, ডাউট নাই তো?
না না, কোনো রকম সন্দেহ নাই। এক সময় অথচ কিতা ছিল সন্দেহটা, কিন্তু এখন যেহেতু কিতা কাজ করতেছে বা আগে অনেকগুলো control box এই যে এখানে কিতা ঠিক করছে অনেকগুলো control box.
আচ্ছা, এগুলো আপনারাই তো ঠিক করছেন তাই না?
জি জি, এই সিরিয়ালের সবগুলো আমরা ঠিক করছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ, যেহেতু আপনারা ঠিক করতে পারছেন এই জন্য হ্যাঁ আমরাও খুশি।
জি জি জি।
যাই হোক, যাওয়ার পরে যেহেতু আপনি কাস্টমারকে সেবা বা সার্ভিসটা দিবেন, আমাদের কনফিডেন্স আছে। তো আপনার অ্যাড্রেসটা কোথায় হবে, আপনার দোকানটা কোথায়?
মুরাদনগর থানা ওই আছে নাকি রহিমপুর যে আছে নাকি ফায়ার সার্ভিসের সাথে আমাকে ওই আছে নাকি দোকান আছে।
এটা কি কুমিল্লাতে?
জি জি, কুমিল্লা ওই আছে নাকি মুরাদনগর থানা আর কি।
কুমিল্লা মুরাদনগর থানা।
জি
যাই হোক, এরপরে ফায়ার সার্ভিস অফিসের পাশেই।
জি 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 জি, পাশে।
যাক, যারা ভিউয়ার্স আপনারা আছেন কুমিল্লা মুরাদনগরের ফায়ার সার্ভিস অফিসের আশেপাশের মুরাদনগর থানার, তারা অবশ্যই আমাদের welcome auto service centre থেকে প্রফেশনালভাবে ট্রেনিং নেওয়া। ওনার কাছে আপনি কাজগুলো যে কোনো ধরনের কন্ট্রোল বক্সের কাজ, যে কোনো ধরনের মোটর চার্জার কাজগুলো আপনারা করিয়ে নিতে পারবেন নিঃসন্দেহে। এটা আমরা দীর্ঘ বিশ্বাস করি ওনারা আপনাদেরকে সেবা বা সার্ভিসটা দিতে পারবে। যাই হোক, সর্বশেষ আর দুইটা কথা বলতে চাই। যেহেতু আপনি শুরুতে আসছিলেন, শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা যদি একটু সংক্ষেপে শেয়ার করতেন।
আসলে শুরুর অনুভূতিটা হচ্ছে যে আমি যখন এখানে আসছি প্রথম, তো আমার কাছে অনেক কিছু যে আমার কাছে যে কিনা মনে হয়েছে যে আমি এটা আসলে কিনা পারবো না। তো আস্তে আস্তে যখন যে কিনা ধাপে ধাপে এগুলা পার করছি তখন আমার কাছে একদম কি মনে করেন যে কিনা সহজ মনে হয়ে গেছে এগুলো, একদম কি আছে না কিনা পানির মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যেহেতু পানির মতো এখন জানলে মানে অনেক কিছু পানির মতোই হয়ে যায়, না জানলে কঠিন থাকে, এটাই স্বাভাবিক।
জি জি, জানলে অনেক কিছু যেটা ঠিক আছে, যেটা একসময় জানতাম না এটা তো কিনা নিজের কাছে অনেক কিছু ছিল।
আচ্ছা আচ্ছা, এখন শেষ একটা কোশ্চেন, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান বা যারা কাজ শিখতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি অবশ্যই বলতে চাই, এখানে যদি মনে করেন যে কিনা কারো যদি ইচ্ছুক থাকে ঠিক আছে কাজ করার, তাহলে তারা কিনা নিঃসন্দেহে আসতে পারে, সমস্যা নাই। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এবং আমাদের যে ওস্তাদ উনি মানে অত্যন্ত ভালো লোক। মনে করেন যে কিনা যে কেউ আসতে চাইলে আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কোনো প্রকার আপনাদের এই এক মাসের ভিতরে কোনো প্রকার কোনো প্রবলেম হয়েছে?
না না, প্রবলেম এখানে নাই। আসলে মনে করেন যে কিনা প্রবলেম তো হচ্ছে যে কিনা নিজের ব্যক্তিগত, আমি যদি কি মনে করেন যে কিনা প্রবলেম যদি কিনা ফেস করতে যাই তাহলে অনেক প্রবলেম হয়ে যায়, কিন্তু আমি এখানে আসছি মূলত কি ওই যে কিনা কাজ করতে, তো আমার এত দিকে যাওয়ার কোনো কিনা দরকার নাই, আমি আসছি এখানে।
আছে তাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলবো, আমরা ভিডিওটা বেশি লং করব না। যাক, এরপরে আমাদের আনোয়ার ভাই আছেন, উনি নওগাঁ থেকে এসেছেন, ওনার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন তাই। আচ্ছা, যেহেতু আজকে আমাদের বিদায়ের ভিডিও, বিদায়ের পালা, আজকে আমরা চলে যাব, এটাই স্বাভাবিক। তো সেই প্রেক্ষাপটে আমরা দীর্ঘ এক মাস ছিলাম, কতটুকু কাজ শিখতে পেরেছি বা কতটুকু আমরা নিতে পারলাম এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। সেই সাথে আমরা কাজের আপডেটগুলো জানার চেষ্টা করব। শুরুতে আমরা এই যে ছিলাম এর ভিতরে আমরা কতটুকু কাজ শিখতে পারছি?
আলহামদুলিল্লাহ ওস্তাদ। প্রথমে চার্জার শেষ করছি, পরে ওয়ারিং শেষ করছি, তৃতীয় নম্বর মোটরের কাজ শেষ করছি, চতুর্থ নম্বর আপনার কন্ট্রোলারের কাজ A to Z clear ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার। আজকে তো আমরা কন্ট্রোলার ফিনিশিং দিয়েছি, তাই তো?
জি জি,
আচ্ছা, এর ভিতরে এখন আপনি যে কোনো মোটর ব্যান্ডিং করতে পারবেন?
নিঃসন্দেহে ওস্তাদ, নিঃসন্দেহে।
যে কোনো মোটর হইতে পারে ডিসি। আচ্ছা, যে কোনো চার্জার ব্যান্ডিং করতে পারবেন?
আলহামদুলিল্লাহ, কোনো রকম কোনো সমস্যা নেই
পারবেন। আচ্ছা, যে কোনো ওয়ারিং করতে পারবেন?
ইনশাল্লাহ।
আর যে কোনো যত আপডেট কন্ট্রোলারই আসুক কাজ করতে পারবেন এখন, না কোনো প্রকার সমস্যা আছে?
ইনশাল্লাহ ওস্তাদ, কোনো প্রকার সমস্যা নাই
আচ্ছা, তো যেহেতু আমরা কাজের আপডেট সম্পর্কে জানলাম, এই যে এগুলো কাজ আপনাদের কি প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে? কন্ট্রোলারের
আলহামদুলিল্লাহ।
করানো হয়েছে, তাই তো?
জি জি,
আচ্ছা, যাই হোক, যেহেতু করানো হয়েছে প্র্যাকটিক্যাল, আপনারা যেহেতু প্র্যাকটিক্যাল, যাই হোক, এখান থেকে আপনি কন্ট্রোলারের প্রতি পরিপূর্ণ অভিজ্ঞতা পাইছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু এখান থেকে আমরা চলে যাব, আর কখনোই ভিডিওতে আসবো না, সেই প্রেক্ষাপটে আমরা আর দুই তিনটা কথা বলবো। যাই হোক, আমরা যেহেতু আজকে চলে যাব, আমাদের শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা যদি একটু সংক্ষেপে শেয়ার করতাম।
শুরুতে ওস্তাদ অনেক কষ্ট হয়েছিল যে কাজ কিভাবে শিখবো, অনেক টেনশন চিন্তা চেতনা ছিল ওস্তাদ।
আচ্ছা
এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই মানে খুশি, মানে সব কাজই যেভাবে শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব যেহেতু শিখতে পারছেন, আচ্ছা, মূলত আপনি যে এখন যে সার্ভিসটা দিবেন কাস্টমারকে, আপনার দোকানটা কোথায়?
জি, এটা হলো নওগাঁ জেলা বদলগাছি থানা, বেলি ব্রিজের পূর্ব পার,
নওগাঁ জেলা, বদলগাছি থানা, বেলি ব্রিজের পূর্ব পারে।
পূর্ব পার বদলগাছি, Amir Hamza cycle store.
আচ্ছা, আপনার দোকানের নাম? Amir Hamza cycle store.
জি
যাই হোক ভিউয়ার, যারা এই নওগাঁ জেলা বদলগাছি থানার বেলি ব্রিজের পূর্ব পাশে, এরা আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের এখান থেকে প্রফেশনালভাবে শেখার পরে আপনারা অবশ্যই যেহেতু ওখানে চলে যায় দোকানপাট করবে, যেহেতু তার ওখানে রানিং আগের থেকেই দোকান, উনি অন্যান্য কাজগুলো করতো, তো এই কাজগুলো করতেন না বা পারতেন না, সেগুলো এখন প্রফেশনালভাবে শেখা হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা ওনার কাছে যাবেন, নিঃসন্দেহে ভালো সার্ভিসটা পাবেন। সেটা যেহেতু অনেক ভালো মনের মানুষ আনোয়ার ভাই, এটা আমরা দীর্ঘ এক মাস থেকে বুঝতে পেরেছি। তো আপনারা সেবা বা সার্ভিসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, সর্বশেষ যারা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা কাজ শিখতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ওস্তাদ, নিঃসন্দেহে এখানে আপনার কাছে এসে কাজ শিখতে পারে ওস্তাদ, আর এরকম মাল মানে যে কোনো মানুষ যে কোনো অবস্থায় আসে আপনার এখানে কাজ শিখে যেতে পারে ওস্তাদ।
কাজ শিখতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, কোনো রকম কোনো টেনশন চিন্তা চেতনা নেই।
আচ্ছা, আপনি কখনো ঢাকায় আসছিলেন এর আগে?
না, আমি কখনো কোনো সময় এক মাস যাবত আমি কোনো রকম সফর করিনি।
আচ্ছা, এই প্রথম।
এখানে আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি, নিজের পরিবারের মতো থাকছি, এক মাস মনে কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা দূর দূরান্ত থেকে অনেকেই টেনশনে থাকে যে আমি এখানে যাব, কিভাবে যাব, বা এখানে আসার পর কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়টা যদি হালকা ক্লিয়ার করতেন।
নিঃসন্দেহে এখানে আসতে পারে, কোনো রকম কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা, তার চেয়েও বড় কথা এখানে আসলে কাজ শিখতে পারবে কিনা।
ইনশাল্লাহ নিঃসন্দেহে কাজ শিখতে পারবে।
আচ্ছা, যাই হোক, আজকে আমরা আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমরা যেহেতু আর কখনোই আপনাদেরকে ভিডিও দেখা যাবে না, অনেক মিস করব আপনাদেরকে, আপনারাও অনেক মিস করবেন সেটা জানি। যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে বক্তব্য আপনাদের সঙ্গে শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে আমাদের আরো এক ভাই আছে যারা বিদায় নেবেন। ইতিমধ্যে আমাদের আমানুল্লাহ ভাই ছিলেন এই ব্যাচের, তো ওনার হঠাৎ আমাদের 3-4 দিন আগে আমাদের এখান থেকে বিদায় নিয়েছেন, সেই ফোকাসটা আমরা দিতে পারিনি আপডেটটা। কারণ হইল যে ওনার বাবা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে, যার ফলে ওনাকে 3-4 দিন আগেই আমাদের এখান থেকে বিদায় নিতে হয়েছে। তাড়াহুড়ার মাধ্যমে আমরা ভিডিওটা করতে পারিনি। নেক্সট টাইম উনি আমাদের সঙ্গে দেখা করতে আসবেন, ওই সময় আমরা ভিডিওতে ইন্ট্রো হিসেবে দিয়ে দিব। যাই হোক জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওস্তাদ।
আচ্ছা, যেহেতু আপনারা একই ব্যাচের দুইজন প্রায় কুমিল্লা থেকে এসেছেন এবং দুইজনই তো কুমিল্লা থেকে এসেছেন, তাই তো?
হ্যাঁ ওস্তাদ।
দুইজনের নামও একই, দুইজন একই জায়গা থেকে এসেছেন। তো যাই হোক, একটা কাছের সঙ্গী মানে এলাকার মানুষ দূর দূর জায়গা দূরে আসার পরে পাওয়ার একটা অনুভূতি আলাদা, যে একটা কোর্স করতেছেন একসঙ্গে একই এলাকার একই গ্রামের দুইজন, তখন বন্ধুত্ব সম্পর্কটা সময়টা অনেক এনজয় করা যায়।
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ, যাই হোক, তাই হোক, আপনার কি অবস্থা, কাজের আপডেট সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ ওস্তাদ, আমার কামের আপডেট আপডেট সম্বন্ধে সবকিছুই ভালো। আমি প্রথম চার্জারের কাম করছি, তারপর ওয়ারিং এর কাজ করলাম, তারপর মোটরের কাজ করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এখন কন্ট্রোলারের কামও শেষ।
আচ্ছা
খুব ভালোভাবেই শিখতে পারছি ওস্তাদ।
আচ্ছা, কাজ নিয়ে কোনো প্রবলেম হয়েছে আপনাদের?
ওস্তাদ না ওস্তাদ, আপনি যেভাবে শিখাইছেন এভাবে মনে করেন যদি শিখাইতে পারে, এভাবে যদি শিখান তাইলে কোনো মানুষই না শিখার কোনো অপশন নাই ওস্তাদ। সবাই শিখতে পারবে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে শেখা সম্ভব এই তো।
শিখা একবারে সম্ভব ওস্তাদ। আপনি যেভাবে বোঝান এভাবে বোঝাইলে মানুষ যদি নাও বোঝে তাও বুঝতে হবে।
আচ্ছা, যাই হোক, এটাই বাস্তবতা, মানে বোঝানোর কিছু ধরন থাকে, যদি আপনি বোঝানোর মতো বোঝান অবশ্যই একজনকে বুঝতে বাধ্য। একবার বুঝবে না দুইবারে বুঝবে, দুইবার বুঝবে না চারবারে, অবশ্যই বুঝতে হবে।
অবশ্যই ওস্তাদ।
তো যাই হোক, এখন আপনি যে কোনো মোটর ব্যান্ডিং করতে পারবেন?
হ্যাঁ ওস্তাদ, নিঃসন্দেহে বেন্ডিং করতে পারবো।
আচ্ছা, যে কোনো চার্জার ব্যান্ডিং করতে পারবেন?
হ্যাঁ ওস্তাদ, পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো কন্ট্রোলার যত আপডেট কিছু আসুক এখন কাজ করে মানে কাস্টমারকে রানিং করে দিতে পারবেন?
হ্যাঁ ওস্তাদ।
এখানে প্র্যাকটিক্যাল ভাবে কাজ করছেন?
হ্যাঁ ওস্তাদ, প্র্যাকটিক্যাল ভাবে এই যা কন্ট্রোলার আছে আমরা সবাই মিলে সেটা ঠিক করছি ওস্তাদ।
আচ্ছা, এই উপরে যেগুলো আমরা দেখতেছি এই ব্যাচের আপনারা যারা আছেন তারা এই কন্ট্রোলারগুলো মানে নিজের হাতে আপনারা প্র্যাকটিক্যাল ভাবে মেরামত করছেন।
হ্যাঁ ওস্তাদ।
যাই হোক, এখন যেহেতু আপনি মানে শুরুর একটা অনুভূতি, যে শুরুর দিকে যখন আসছিলেন তখনকার অনুভূতিটা যদি শেয়ার করতেন।
উস্তাদ শুরুর দিকে যখন আমি আসছিলাম তখন মনে হইতো যে আমি কাজ করতে পারবো কিনা, পরে দিয়ে সেটা আস্তে আস্তে এক ধাপ এক ধাপ পার হওয়ার পরে উস্তাদ একদম ক্লিয়ার হয়ে গেছে। আমার কাছে মনে হইতাছে যে এই কামটা এত কি কঠিন ভাবতাম প্রথম প্রথম, কিন্তু উস্তাদ আপনি যেভাবে শিখাইছেন, শিখানোর পর আমার কাছে খুবই ইজি হয়ে গেছে উস্তাদ।
আচ্ছা, খুব ইজি হয়ে গেছে মাশাআল্লাহ। যাই হোক, এখন যেহেতু আপনি পরিপূর্ণ সার্ভিস বা সেবাটা দিতে পারবেন এটা আমরা বিশ্বাস করি। আচ্ছা, যাই হোক, আপনি যাওয়ার পর আপনার ঠিকানাটা কোথায় হবে, আপনার দোকানটা কোথায় হবে?
হ্যাঁ উস্তাদ। উস্তাদ মুরাদনগর, যাত্রাপুর, মির্জাপুর হবে উস্তাদ।
মুরাদনগর, মানে কুমিল্লা মুরাদনগর, যাত্রাপুর, মির্জাপুর দোকানটা হবে, তাই তো?
মির্জাপুর হবে দোকানটা উস্তাদ।
যাই হোক ভিউয়ার, যারা আপনারা শুনলেন, এখান থেকে আপনারা সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে।
হ্যাঁ উস্তাদ।
কুমিল্লার যারা আছেন, আমাদের দুই স্টুডেন্ট পাশাপাশি মোটামুটি আপনারা যেখান থেকে খুশি আপনারা সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো প্রকার সমস্যা নাই। যাই হোক, সর্বশেষ যেহেতু আমরা চলে যাবো, আর কখনোই আমাদের এইভাবে দেখা যাবে না, সেইখান থেকে আমরা মিস করবো সবাইকে, এটাই স্বাভাবিক। তো আরো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা শিখতে চায় বা আগ্রহী বা দূর দূরান্ত থেকে আসতে চায়, টেনশনে থাকে, এই বিষয়টা যদি বলতেন।
উস্তাদ যারা কাজ শিখতে চায় তারা নিঃসন্দেহে এখানে আসতে পারে, আর কাজ আসলে ইনশাল্লাহ এখান থেকে কাজ শিখে যেতে পারবে ইনশাল্লাহ উস্তাদ।
এখান থেকে কাজ শিখে যেতে পারবে, কোনো প্রকার সমস্যা আছে?
ইনশাল্লাহ উস্তাদ, কোনো প্রকার সমস্যা নেই উস্তাদ।
আচ্ছা, যারা একদমই নতুন, এই লাইনে ছিলই না কখনো, তারা আসলেও কি কাজ শিখতে পারবে?
হ্যাঁ উস্তাদ, 100%। আমরা এখানে অনেকজনই আছে কোনো সময় তাতাল ধরে নাই, আমরা তারপরেও কাজ শিখতে পারছি উস্তাদ।
আচ্ছা, কোনো প্রকার সমস্যা হয় নাই তো?
উস্তাদ কোনো প্রকার সমস্যা হয় নাই।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা শুনলেন ইতিমধ্যে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই জন্য আমরা দুঃখিত। যাই হোক, এই ভিডিওটা আমরা মানে যেহেতু ভিডিওটা আমাদের রমজানের প্রায় 25-26 রমজানের বিদায়ের ভিডিও, তো সেটা আমরা ঈদের পরে আমরা লঞ্চ করেছি আপনাদের ভিতরে, কারণ অনেক ব্যস্ততার কারণে আমরা লঞ্চ করতে পারি নাই। সেই প্রেক্ষাপটে আজকে বলতে চাই যে আপনারা যদি, আমি বিষয়টা ক্লিয়ার করি, যারা এই অটো ডিপার্টমেন্টে ন্যূনতম জ্ঞান আছে বা এই সম্পর্কে কোনো প্রকার একটু ধারণা আছে, তারাও যদি আপনারা কাজ শিখতে চান যে এই বিষয়টা আপনারা পরিপূর্ণ প্রফেশনালভাবে কাজগুলো শিখবেন, ইনশাল্লাহ আমি মনে করি যদি আপনি welcome auto service and training সেন্টারে আসেন, নিঃসন্দেহে আপনারা যে কোনো ধরনের control box, যে কোনো ধরনের মোটর, যে কোনো ধরনের চার্জার আমরা কাজ শেখাতে পারবো আপনাদেরকে। সেটা আপনারা যেহেতু আমাদের সামনেই 1 তারিখ থেকে ব্যাচ চালু হচ্ছে, এইখানে হয়তো আমাদের জায়গা খালি নাই, দুই একটা জায়গা খালি থাকতে পারে। সেক্ষেত্রে যারা আগ্রহী আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করে সিরিয়াল দিতে পারেন, যেহেতু সময় সীমিত, আর কিছুদিন মাত্র আছে 1 তারিখের, তো এর ভিতরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সিরিয়াল দিয়ে রাখবেন, নিঃসন্দেহে আপনাদেরকে আমরা কাজ শেখাবো ইনশাল্লাহ। তো আমাদের 17 নম্বর ব্যাচ মোটামুটি শুরু হবে সামনে, 16 নম্বর ব্যাচ আমাদের বিদায়। আপনি ছাড়াও আমাদের 16 নম্বর ব্যাচ অলরেডি বিদায় হয়ে গেছে। যাই হোক, এই কারণে আপনাদের টেনশনের কিছু নাই, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন আমাদের কাছে, নিঃসন্দেহে আপনারা প্রফেশনালভাবে কাজগুলো শিখে ব্যবসা বাণিজ্য করে একটা ভালো লাইফ লিড করতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।